পুজোর আগে মানবিক উদ্যোগ রোটারি ক্লাবের অবদান রাখলেন সমাজসেবী শান্তি মুকুটিও। পুজোর আগে নতুন বস্ত্র উপহার দিল দুস্থ পরিবারের মানুষজনদের। দুর্গাপুজোকে সামনে রেখে নতুন জামা কাপড় ও শাড়ি উপহার দিল রোটারি ক্লাব অব জলপাইগুড়ি। রবিবার জলপাইগুড়ি সমাজপাড়ায় একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে কয়েকশো মানুষের হাতে তুলে দেওয়া হয় জামা কাপড় ও শাড়ি। সংস্থার তরফে আগামী কয়েকদিনের মধ্যে আরো কয়েকশো শাড়ি উপহার দেওয়া হবে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায়, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা। অন্যদিকে সমাজসেবী শান্তি মুকুটি তার জমানো সঞ্চয় থেকে পুজো উপলক্ষে জলপাইগুড়ি স্টেশন বাজার এলাকায় বেশ কয়েকজন মহিলার হাতে শাড়ি প্রদান করেছেন।
এটা আমার মানে এটা আমার সারা বছরের সঞ্চয়, এটা এটা আমার সারা বছর সঞ্চয় করে যারা এটা দিয়ে যায় সারা বছর। সমস্ত যারা থাকে আমার সামনে তাদেরকে দিয়ে গেলাম, সবাই বাচ্চা থেকে আমরা সবাইকে দিয়ে গেলাম, আর খুব আনন্দ পেলাম, খুব দিলাম লোককে, বাস খুশি হল সবাই। প্রতি বছর দিব, সবাই ভালো থাকুক, বাস এই আশীর্বাদ সবার কাছে পেলাম, আমার এটি আমার বড় কথা।
জলপাইগুড়ি থেকে বস্ত্র বিতরণ করি। এবার আমরা সেই মতন আমরা প্রায় পাঁচশো বস্ত্র বিতরণ করলাম এবার।
এটা কি প্রতি বছর করে থাকেন?
প্রত্যেক বছর করে থাকি।
কোন কোন এলাকা?
হ্যাঁ, আমরা সারা জলপাইগুড়ি, সমস্ত জলপাইগুড়ি, সারা টাউন, বাইরে থেকেও লোক আসে।
কোন কোন এলাকা?
আমাদের টোকেন দেওয়া হয় আগে থেকে, সদস্যরা দিয়ে দেয়।
অমিত বণিকের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার সংবাদ।
জলপাইগুড়িবাসীদের জন্য সুখবর, এবার একই জায়গায় পাওয়া যাবে সব ধরনের সরকার অনুমোদিত সবুজ বাজির মেলা। আয়োজনে গ্রিন ক্রেকার্স মেলা কমিটি জলপাইগুড়ি, যা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব খেলার মাঠে, শিশু নিকেতনের পাশে। জলপাইগুড়ি জেলা প্রশাসনের অনুমোদিত জলপাইগুড়ি জেলায় সবুজ আতশবাজি মেলাটি। এখানে সুলভ মূল্যে সব ধরনের সবুজ আতশবাজি বিক্রয় করা হচ্ছে। তাই এই পুজোতে আসুন এখানে। কমিটির আহ্বানে সকলে এখানে এসে ন্যায্য মূল্যে সবুজ আতশবাজি কিনুন।